মাছের উকুন বা পরজীবী দমনের Deltamethrin সম্পর্কে। ফুলকা পচনকারী পোকায় সবচেয়ে শক্তিশালী ওষুধ হচ্ছে এই Deltamethrin। পারম্যাঙ্গানেটও ব্যবহার করতে পারেন, তাইলে আপনি খুব বেটার একটা রেজাল্ট পাবেন। সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকবে না। আপনি প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চাষী ভাই ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের দেশের মাছ চাষিদের বড় একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে উকুন বা পরজীবী সমস্যা। তাই এই উকুন বা পরজীবী সমস্যার সমাধান হিসাবে আমি বিগত তিনটি ভিডিও তৈরি করেছি। আমি প্রথম ভিডিওতে আলোচনা করছিলাম মাছের উকুন বা পরজীবী সমস্যা সমাধানের জন্য আইভারমেকটিন গ্রুপ সম্পর্কে, এবং দ্বিতীয় পর্বে আলোচনা করছি মাছের পরজীবী দমনের সাইপারমেথিন নিয়ে, এবং আজকের শেষ পর্বে আমরা আলোচনা করব মাছের উকুন বা পরজীবী দমনের Deltamethrin সম্পর্কে। তো যারা মাছ চাষি আছেন এবং মাছের উকুন বা পরজীবী সমস্যায় ভুগতেছেন, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আজকের ভিডিও যদি আপনি দেখেন তাইলে আপনার মাছ চাষ রিলেটেড যে মাছের পরজীবী যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান আপনি বিস্তারিত A to Z জানতে পারবেন এবং আপনার সমস্যা হলে সমাধানও এই একই ভিডিওতে জানতে পারবেন। তো কথা না বাড়াই, তো চলুন ভিডিও শুরু করছি। ফিরছি ইন্টুর পরে। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। প্রিয় চাষি ভাইয়েরা, আমি আমার নিজের পরিচয়টা একটু দেই। আমি মূলত একজন মৎস্য চাষী। আমার বিভিন্ন প্রকারের মাছের প্রজেক্ট আছে, সেই সাথে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি BDS এর আমি একজন মৎস্য পরামর্শক এবং একুয়া প্রোডাক্টের বিজনেস আছে। আমি বিভিন্ন প্রকারের এগুয়া প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। সেই ধারাবাহিকতায় আমার মোটামুটি টুকটাক যা জ্ঞান আছে সেটা আমি আপনাদের কাছে ইউটিউবে শেয়ার করার চেষ্টা করি। তো যেটা নিয়ে আজকের আলোচনার বিষয় যে মাছের উকুন বা পরজীবী সমস্যা। আমি বিগত আরো দুইটা ভিডিওতে মাছের উকুন বা পরজীবী সমস্যা নিয়ে মোটামুটি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। আমার নলেজে যেটা আছে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করছি। তারপরও আজকে যদি আর একটু বলি, আসলে তো আমাদের দেশের কার্প জাতীয় মাছে বা বাংলা মাছের তেমন কোনো রোগ ব্যাধি হয় না, যদি আমরা পুকুরের পানির পরিবেশ এবং হচ্ছে পর্যাপ্ত অক্সিজেনের ব্যবস্থা ঠিক রাখতে পারি এবং পুকুরে যদি পর্যাপ্ত রোদ লাগে তাইলে আর তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু মাঝে মাঝেই একটা সমস্যাই বেশি হয়, যেটা হচ্ছে উকুন বা পরজীবী সমস্যা। তো আগের দিনে আমাদের এই মাছের উকুন বা পরজীবী সমস্যা তেমন ছিল না বা কম ছিল, কিন্তু বর্তমানে আমাদের দেশে ব্যাপক আকার ধারণ করেছে। বিশেষ করে এই বছরে সারা বাংলাদেশেই মাছের উকুনে বা পরজীবী সমস্যাটা ব্যাপক আকার ধারণ করেছে। তো মাছের পরজীবী আক্রমণের অনেকগুলো কারণ আছে। এর ভিতরে প্রধান কারণই হচ্ছে যে আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করি। কারণ অধিক ঘনত্বে মাছ চাষ করলে মাছের ফিড দিতে হয়, রেডি ফিড, বা আমরা বাইরের যে ফিডেই দেই ফিড দিতে হয় বেশি, আর বেশি মাছে বেশি খাবার খায়, আর বেশি খাবার খাওয়ার ফলে মাছে পায়খানাও বেশি করে, যার কারণে আমাদের পুকুরের নিচের দিকে বর্জ্য বা এই অ্যামোনিয়ার পরিমাণটা বাইরে যায়। আর এই বর্জ্যে বেশি থাকার কারণেই মূলত আমাদের পুকুরে উকুন বা পরজীবী সমস্যা বেশি হয়। এছাড়াও আরও অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম আর একটা কারণ হচ্ছে, ধরেন আপনার পুকুরে ৫,০০০ মাছ আছে, তার ভিতরে যদি আপনি ১০০ পিস বা ১০ পিসও যদি আপনার উকুন বা পরজীবী আক্রান্ত মাছ দেন, সেইটার মাধ্যমে সারা পুকুরের মাছেই এই আপনার উকুন বা পরজীবীতে ছড়াই যাবে। তো যাই হোক, আমি বিস্তারিত আরও আগের দুইটা ভিডিওতে আলোচনা করছি। তো যারা আজকের এই লাস্ট পার্টে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই স্কিপ করে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দেখে আসবেন, কারণ প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট দেখে আসলে এই তৃতীয় পার্টটা আপনার বুঝতে আরও সুবিধা হবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে পরজীবী সমস্যার আমাদের বিভিন্ন ধরনের কারণ আছে। এছাড়া আবহাওয়াজনিত কারণেও অনেকটা পরজীবী সমস্যা হয়। যেরকম হচ্ছে আবহাওয়া যদি বেশি ফল করে, যেরকম হচ্ছে অধিক গরম, অধিক ঠান্ডা এবং অধিক বৃষ্টি, হ্যাঁ, প্রতিনিয়ত কন্টিনিউ যদি আমাদের আবহাওয়া পরিবর্তন হইতে থাকে, পুকুরে পরজীবী আক্রমণ হওয়ার এটাও একটা অন্যতম কারণ। তো যাই হোক, এর ছাড়াও আরও অনেক বৈজ্ঞানিক কারণ বা ব্যাখ্যা আছে। যাই হোক, আমরা এটার বিস্তারিত কারণে গেলাম না, আমরা যেটা নিয়ে কথা বলছিলাম। এবারে আমরা একটু জানি যে আমাদের দেশে পরজীবী বা উকুনগুলা কোন ধরনের উকুনগুলা বেশি হয়। প্রিয় চাষি ভাইরা, আমাদের দেশের পুকুরে মাছের শরীরে সাধারণত বিভিন্ন ধরনের পরজীবী আক্রমণ হয়। তার ভিতরে আছে উকুন বা আরগুলাস, তারপরে অ্যাঙ্কর, তারপরে হচ্ছে ফুলকা পচনকারী পোকা, এর সাথে আরো বিভিন্ন প্রকারের পরজীবী আছে। এগুলো তো আমি যেগুলো বললাম এগুলো বহি পরজীবী, কিছু কিছু আবার অন্তঃপরজীবীও আছে, সেগুলো সবই এই পরজীবী সমস্যার ভিতরেই পড়ে। এই পরজীবী সমস্যার জন্য আমি আগে প্রথম ভিডিওতে আমরা আইভারমেকটিন গ্রুপ সম্পর্কে আলোচনা করছিলাম, যে এটা ছিল হচ্ছে সব ধরনের মাছের ক্ষেত্রে, চিংড়ি বলেন, কার্প জাতীয় মাছ বলেন, ক্যাটফিশ বলেন, সবার ক্ষেত্রেই এই ওষুধটা প্রয়োগ করা যাইত। এবং দ্বিতীয় গ্রুপে যেটা আমরা আলোচনা করছিলাম সেটা ছিল সাইপারমেথ্রিন গ্রুপ। এইটা সাধারণত আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করি এবং ক্যাটফিশ চাষ করি তাদের জন্য এই ওষুধটা অ্যাভেলেবেল। ওইটা চিংড়ি মাছের ক্ষেত্রে বা সাদা রক্তের মাছের ক্ষেত্রে দেওয়া যাবে। আর আজকের যে গ্রুপটা নিয়ে আমরা আলোচনা করবো Deltamethrin, এইটা হচ্ছে মাছের যে ওষুধ, তিনটা ওষুধ আছে, এর ভিতরে সবচেয়ে শক্তিশালী ওষুধ হচ্ছে এই Deltamethrin, ঠিক আছে। এখন যদি আমরা এই Deltamethrin সম্পর্কে একটু বিস্তারিত বলি, এই Deltamethrin হলো পাইরোথ্রয়েড গ্রুপের সিনথেটিক কীটনাশক বা পরজীবী দমনকারী ঔষধ। এটি মাছের শরীরের বাহিরের পরজীবীকে স্নায়ুতন্ত্রে কাজ করে, যার ফলে তারা দ্রুত পক্ষাগ্রস্ত হয়ে মারা যায়। এটির মাছ ও জলজ পরিবেশ ক্ষেত্রে অধিক উৎকৃষ্ট একটি ঔষধ। বাংলাদেশে আমাদের দেশে বিভিন্ন ব্র্যান্ডের এই ওষুধটা আছে, যেরকম হচ্ছে ডেল্টা ফিশ ফার্ম, তারপরে আমার সেই যে সামনে যেটা প্রদর্শনীতে দেখতেছেন এইটা হচ্ছে ডেল্টা ফার্ম, এরকম বিভিন্ন নামেই আছে, কিন্তু এটার মূলত গ্রুপ হচ্ছে Deltamethrin.
তো আমি যদি Deltamethrin সম্পর্কে বলি, Deltamethrin হচ্ছে একবারে অধিক শক্তিশালী একটা ঔষধ। আর এটা সাধারণত মাছের যখন ব্যাপক সমস্যা হয়, যেরকম মাছের সুই পোকা এবং হচ্ছে এই যে আরগুলাস বড় আকারের যে সময় মাছের আক্রমণ হয় এবং হচ্ছে মাছ অলরেডি মাছের গায়ে ক্ষত বা ঘাত তৈরি করে ফেলেছে, সেই ক্ষেত্রে আমি মূলত এই ডেল্টামেথ্রিনটা ব্যবহার করি। এটা এত শক্তিশালী ওষুধ যে আপনি যদি একটু বেশি কম প্রয়োগ করেন, মানে অধিক মাত্রায় প্রয়োগ করেন, তাহলে কিন্তু আপনার কার্প জাতীয় মাছও মারা যাবে, আপনার উপকারের জায়গায় ক্ষতিটাই বেশি হবে। আর এটি অবশ্যই কার্প জাতীয় মাছের ক্ষেত্রে এবং ক্যাটফিশ মাছের জন্য ব্যবহার করা যায়। কার্প জাতীয় মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, সিলভার, কালবাউস এই ধরনের মাছের ক্ষেত্রে, এবং সেই সাথে আপনার শিং, কই, ট্যাংরা, মাগুর এইগুলা যে আমাদের হাইব্রিড জাতের যে মাছ আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা যায়। কিন্তু এটার নির্দিষ্ট পরিমাণে দিতে হয়, কারণ পরিমাণের একটু এদিক সেদিক হইলে পরেই কিন্তু আপনার মাছের ক্ষতি হয়ে যাবে, মাছ মারা যাইতে শুরু করবে। আর কোনোভাবেই এই ওষুধ চিংড়ির পুকুরে অথবা সাদা রক্তের যে মাছগুলো আছে বা যেরকম বাইলা মাছ, চিংড়ি মাছ, গলদা, বাগদা, যে ধরনের চিংড়ি হোক, সেই ধরনের পুকুরে কোনোভাবেই এই ওষুধ প্রয়োগ করা যাবে না। তাইলে আপনি উপকারের জায়গায় ক্ষতির সম্ভাবনাই বেশি হবেন। আর এই ওষুধ প্রয়োগের সময় আপনাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে আপনার নির্দিষ্ট পরিমাণ মাইপে নিতে হবে, আপনার পুকুরের আয়তন এবং গভীরতা এইটা মাইপকে নির্দিষ্ট রেশিওতে দিতে হবে। এটা কোম্পানি ভেদে ওষুধের মাত্রা বা প্রয়োগ ভিন্ন হইতে পারে। আমি যেটা দেখতেছেন আমার সামনে, এটা হলো হচ্ছে ডেল্টা ফার্ম। এইটার আপনার মাত্রা হচ্ছে প্রতি 5 ফিট পানির জন্য প্রতি শতাংশে 0.3 ml। তাহলে তো বুঝতেই পারছেন কতটা পাওয়ারফুল একটা ওষুধ। আবারও যদি বলি, প্রতি শতাংশে প্রতি 5 ফিট পানির জন্য 0.3 ml, মানে 1 ml এর 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে? এটা যদি একটু বেশি কম হয়ে যায় তাহলে আপনার কার্প জাতীয় মাছ মারা যাবে। এই জন্য এই ধরনের ওষুধ বা এই ধরনের কীটনাশক প্রয়োগ করার আগে অবশ্যই আপনার যারা স্থানীয় মৎস্য পরামর্শক আছে অথবা স্থানীয় মৎস্যবিদ আছে বা কোনো কোম্পানির প্রতিনিধি আছে, তাদের কাছে অবশ্যই বিস্তারিত আলোচনা করে নেবেন এবং তাদের কাছে আপনার পুকুরের পরিমাপ এবং হচ্ছে আপনার মাছের কোন ধরনের রোগ এই ধরনটা সম্পর্কে আলোচনা করে নেবেন। কারণ হচ্ছে আগের দুইটা প্রোডাক্ট ছিল যেরকম আইভারমেকটিন, এটা একটু কম বেশি হলে সমস্যা হয় না, সাইপারমেথ্রিন নির্দিষ্ট মাত্রায় দিতে হয়, কিন্তু এই Deltamethrin দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হয়, একবারে অধিক সতর্ক হইতে হবে। কারণ হচ্ছে এটা যদি একটু এদিক সেদিক করেন তাইলে আর কিন্তু আপনার মাছ মারা যাবে। তো বন্ধুরা, মোটামুটি এই Deltamethrin সম্পর্কে একটু টুকটাক আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ও আর কিছু সতর্কতা আছে, যেরকম সতর্কতা হচ্ছে আপনি এই Deltamethrin প্রয়োগের সময় অধিক রোদে বা অধিক যেদিন গরম পড়বে সেই দিন প্রয়োগ করবে না, একটু ঠান্ডা আবহাওয়ায় সকালের দিকে অথবা বিকালের দিকে প্রয়োগ করলে ভালো হয়। এবং সেই সাথে এই ওষুধের সাথে আপনি চাইলে লবণও ব্যবহার করতে পারেন।
আর এটি কখনোই অতিরিক্ত ডোজ দেওয়া যাবে না। অতিরিক্ত ডোজ দিলে, তাহলে আবারও বলতেছি, অতিরিক্ত ডোজ দিলে আপনার উপকারের জায়গায় ক্ষতিটাই বেশি হবে। এবং যদি আপনার মাছের অতিরিক্ত উকুন বা পরজীবী আক্রমণ হয়, সেই ক্ষেত্রে আপনি পরপর এক ডোজ দেওয়ার আবার 7 দিন পরে আর এক ডোজ দিতে পারেন, কিন্তু অবশ্যই নির্দিষ্ট মাত্রায় হতে হবে। আর বিশেষ করে এই ওষুধটা যখন প্রয়োগ করবেন তখন 2 থেকে 3 দিন মাছের খাবার দেওয়া থেকে বিরত থাকবেন, কারণ খাবার না দেওয়াটাই বেটার। আর এই ওষুধ প্রয়োগকালীন সময়ে পুকুরে মাছ না খাওয়াটাই ভালো। আপনি 5 থেকে 7 দিন পরে যদি মাছটা খান সেটা আপনার জন্য ভালো হবে। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তারপরেও এই ওষুধ প্রয়োগকালীন সময়ে পুকুরের মাছ খাওয়া থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমার এত সময় ভিডিও দেখতেছেন তাদেরকে আবারও, তাদের জ্ঞাতার্থে আবারও বলি, আমি মূলত হচ্ছে 3 পর্বের একটা মাছের উকুন বা পরজীবী সমস্যার জন্য 3 পর্বের একটা সিরিজ তৈরি করেছি। এই সিরিজ তৈরি করার পিছনে কারণ হচ্ছে আমাদের দেশের মাছ চাষিদের ভিতরে এক মিসকনসেপ্ট আছে যে আমরা কোন সময় কোন ওষুধটা প্রয়োগ করব এবং উকুন বা পরজীবী সমস্যা হলে আমরা কোন সময় কোন ওষুধটা প্রয়োগ করব সেটা সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা অনেকের ছিল না। তো যাদের ধারণা ছিল না তাদের জ্ঞাতার্থে এই ভিডিওটা করা। আমি যদি আবার একটু সংক্ষেপে 3 ভিডিওর সামারি বলি। প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম আইভারমেকটিন গ্রুপ সম্পর্কে। এই আইভারমেকটিন হচ্ছে একটি পরজীবীনাশক। এটি অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী সবার ক্ষেত্রেই ব্যবহার করা যায়। এটি গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, তারপরে হচ্ছে যে কোনো ধরনের চিংড়ি, ভেনামি চিংড়ি এবং বাইলা, সাদা রক্তের মাছ, তারপরে হচ্ছে কার্প জাতীয় মাছ, ক্যাটফিশ, সবার ক্ষেত্রেই এই আইভারমেকটিন গ্রুপটা ব্যবহার করা যায়। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর দ্বিতীয় পর্বে যেটা আমরা আলোচনা করেছিলাম সাইপারমেথ্রিন গ্রুপ। সাইপারমেথ্রিন মূলত হচ্ছে একটা কীটনাশক। এটা আমরা সাধারণত জমির সবজিতেও ব্যবহার করি, আবার মাছের উকুন বা পরজীবী দমনেও এটা ব্যবহার করি। এটা মূলত আমরা কার্প জাতীয় মাছের এবং ক্যাটফিশের জন্য ব্যবহার করি। তৃতীয় পর্বে যেটা আমরা আলোচনা করলাম সেটা ছিল আজকের Deltamethrin গ্রুপ। এই Deltamethrin হচ্ছে এই 3 গ্রুপের মধ্যে অধিক শক্তিশালী একটা ঔষধ, যেটা হচ্ছে প্রয়োগের মাত্রা খুব ডোজে কম দিতে হয় এবং নির্দিষ্ট মাত্রার অধিক দিলে মাছ মারা যায়, কিন্তু এটার রেজাল্ট সবচেয়ে ভালো। ঠিক আছে? তো এখন যদি আপনাদের মনে প্রশ্ন থাকে যে কখন কোন ওষুধটা প্রয়োগ করাটা বেটার হবে, আমি মনে করি প্রথমত আপনি আইভারমেকটিন গ্রুপ দিয়ে শুরু করবেন। যদি ওই ওষুধে কাজ হয়ে যায় তাইলে আপনার পরবর্তী 2 গ্রুপের না দেওয়াটাই ভালো। আর যদি এই আইভারমেকটিন গ্রুপে কাজ না হয় অথবা যদি আপনার পুকুরের ব্যাপক সমস্যা হয় তখন আপনি সাইপারমেথ্রিন অথবা Deltamethrin ব্যবহার করবেন। আর যখন মাছের আক্রমণ হয়ে যায়, আক্রমণ হয়ে মাছের গায়ে অলরেডি ঘা বা ক্ষত সৃষ্টি করে ফেলাইছে এবং মাছ মারা যাইতেছে, এই ক্ষেত্রে আপনার এই উপন্যাসক প্রয়োগের পরে জীবাণুনাশক এবং লবণ প্রয়োগ করবেন। অথবা জীবাণুনাশক যদি না সম্ভব হয় তাহলে আপনি পটাশ পারম্যাঙ্গানেটও ব্যবহার করতে পারেন, তাইলে আপনি খুব বেটার একটা রেজাল্ট পাবেন এবং আপনার মাছ আশা করি সুরক্ষিত থাকবে।
যাই হোক মাছ চাষি বন্ধুরা, সবসময়ই আপনি চেষ্টা করবেন মাছের রোগ আসার আগেই পূর্বেই প্রস্তুতি নিতে। কারণ হচ্ছে রোগ আসার পরে যদি আপনি প্রস্তুতি নেন, খরচ আপনার দ্বিগুণ বাইরে যাবে এবং সেই সাথে আপনার মাছেরও ক্ষতি হয়ে যাবে। তো আপনি যদি আগাম সতর্কতা নেন, যখনই দেখতে পান যে আপনার মাছের পুকুরের কিনারে আসতেছে, তারপরে অধিক ছোটাছুটি করতেছে, স্বাভাবিকের থেকে অস্বাভাবিক আচরণ করতেছে এবং জাল মেরে যদি দেখেন আপনার মাছের গায়ে ঘা বা ক্ষত আছে, সেই মুহূর্তেই যদি আপনার ব্যবস্থা নেন, এই আপনার পরজীবীনাশক দেন, তাইলে আপনার মাছের অনেক সমস্যা থেকেই আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, বলতে বলতে ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাইতেছে, আজকের ভিডিও আর বেশি বড় করব না। তো লাস্টে আবারও যদি বলি, আমি মূলত 3 পর্বের একটা উকুন বা পরজীবীনাশক সিরিজ তৈরি করছি। প্রথম পর্বে আমরা আলোচনা করছি আইভারমেকটিন গ্রুপ, যেটা সব মাছের জন্যই প্রযোজ্য। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করছিলাম সাইপারমেথ্রিন গ্রুপ, এটি একটি কীটনাশক এবং মাছের পরজীবীনাশক। এটি যে কোনো মাছের ক্ষেত্রে ব্যবহার করা যায় না, এটি হচ্ছে কার্প জাতীয় মাছ এবং ক্যাটফিশের জন্য ব্যবহার করতে হয়। আর তৃতীয় পর্বে আমরা আলোচনা করলাম আজকের Deltamethrin. Deltamethrin হচ্ছে অধিক শক্তিশালী একটা ঔষধ, যেটা হচ্ছে ব্যবহারের প্রয়োগ মাত্রা খুব সতর্কতার সাথে ব্যবহার করতে হয় এবং এটি খুবই শক্তিশালী ঔষধ। এটি প্রয়োগ করলে 100% রেজাল্ট আসে। তো আজকে আর কথা বাড়াবো না বন্ধুরা। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের যে ক্ষুদ্র নলেজ আছে এগুলো আপনাদের সাথে কম বেশি শেয়ার করার জন্য। আমার নিজের মাছ চাষের অভিজ্ঞতাটা, সেই সাথে আমি যে ওষুধ বিক্রি করি, আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ কোম্পানির মৎস্য পরামর্শক আছে, মৎস্যবিদরা আসে এবং আমি নিজেও পার্সোনালি অনেকগুলো ট্রেনিংয়ের সাথে যুক্ত ছিলাম এবং বর্তমানে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি BDS এর একটা মৎস্য পরামর্শক। এইগুলো থেকে যে আমার যে টুকটাক যে নলেজ গ্যাদার করি, সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার কাছ থেকে যদি আপনারা কিছুটা হইলেও উপকার পান, সেটাই আমার কাছে বড় প্রাপ্তি। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে। আশা করি আমার যদি এই 3 পর্বের সিরিজের ভিডিওগুলো আপনি দেখেন, তাইলে আপনার মাছের উকুন বা পরজীবী সমস্যা সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকবে না, আপনি বিস্তারিতই এই বিষয় সম্পর্কে বুঝতে পারবেন। তো আজকের কথা না বাড়াই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনার মাছ চাষি বন্ধু আছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। আর আমি মাছ চাষের পাশাপাশি কৃষি বিষয়ক, যেরকম হচ্ছে ধান চাষ, সবজি চাষ, এই সমস্ত বিষয় নিয়েও ধারাবাহিকভাবে আপনি ভিডিও দিতে থাকবো। যারা এই কৃষি কাজের সাথে যুক্ত অথবা আধুনিক কৃষিতে আসতে চান এবং আধুনিকভাবে নতুন উদ্যোক্তা হতে চান, তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন, আধুনিক কৃষিতে আসবেন, নতুন করে উদ্যোক্তা হবেন, এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।